একজন নাকি প্রেগনেন্ট হয়েছে।
আমাদের হিরো আলম কয়দিন পর পর এক একটা মেয়ে কোন জায়গা থেকে যিনি ধরে নিয়ে আসে, তারপরে কিন্তু তারে বিয়া করে ফেলে।
আমার বউরে সে ভাগাই নিয়ে বিয়ে করছে।
এরকমই কিন্তু বারবার অভিযোগ কিন্তু উঠতেছে হিরো আলমের উপরে।
লিভিং সম্পর্ক রেখে সে একটা হুজুর দেখে আমার সাথে প্রতারণা করেছে।
এবার নাকি শোনা যেতেছে হিরো আলমের ৫ নাম্বার বউ হিরো আলমের বিরুদ্ধে কিন্তু গুরুতর একটা অভিযোগ আছে, আর সেটা কি? সেটা হচ্ছে হিরো আলম নাকি তার আরেকটা বিয়ে করে ফেলছে।
হিরো আলমকে আমি পাঠিয়েছি, আমার সে ভালোবাসার মানুষ।
সেই মেয়ের নাম হচ্ছে কিন্তু সাথী। তা আমি কিন্তু আগেই একটা ভিডিওতে জানাইছিলাম যে হিরো আলম কিন্তু কামের কাম আরেকটা করে লেছে এই শীতে,
সে দরকার পড়ে এক সেকেন্ডে আউট হয়ে যায়, তাতে আমার কোনো আপত্তি নেই।
কারণ শীতের মাঝে কিন্তু বউ ছাড়া থাকা যায় না। তাই কিন্তু হিরো আলম ভাই যেখানেই যাক না কেন একটা করে বউ কিন্তু সাথে নিয়ে যায়।
হ্যাঁ, হাসি খুশির দিন শেষ, এখন নাকের পানি আর চোখের পানি।
তবে হিরো আলমের বউ মিথিলা, সে কিন্তু আরেকটা অভিযোগ করছে, তারে নাকি প্রতারণার মাধ্যমে কিন্তু বিয়া করে ফেলছে।
প্রতারণা করেছে, সেই প্রতারণা মামলা দেওয়া যার নামে আমার,
কারণ তাদের নাকি কোনো কাবিনেই নাই। আর যেহেতু কাবিন নাই, একজন নাকি মৌলবী আইন না, তারপরে নাকি হিরো আলম নাকি এই কাজটা সেরে ফেলছে।
মেয়ে ছেলে দেখলে আপনার মাথা ঠিক থাকে না।
এখন আবার দেখা যায় হিরো আলমের ৫ নম্বর বউ মিথিলা, তার সঙ্গে নাকি খুব একবারে লাপটা লাপটি ভাবে কিন্তু জড়িয়ে আছে হিরো আলমেরই আরেক নায়িকা তামান্না।
তার সাথে আমি সংসার করেছি, আমার পেটে তার দুইটা বাচ্চা ছিল।
তো এই তামান্না এবং মিথিলার মধ্যে সম্পর্ক কি তা তো আর আমি জানি না, তবে শোনা যেতেছে হিরো আলমের ৫ নম্বর বউ মিথিলা এবং তামান্না তারা নাকি দুই বোন।
হালায় কামটা করলো।
আরেক দিক দিয়া গুরুতর আরেকটা অভিযোগ কিন্তু করে ফেলছে ম্যাক্স অবি।
আমার বউরে সে ভাগাই নিয়ে বিয়ে করছে।
তো হিরো আলম যে এই যে এত এত বিয়ে করতেছে, তার কি মেশিনের কোনো সমস্যা হয় না?
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
আমার মনে হয় হিরো আলমের ইঞ্জিনটা দেখতে ঠিক আছে, কিন্তু ভিতরে পাসগুলা ঠিক মতো কিন্তু কামে লাগে না।
ফালতু কথা একদম কবি না।
তবে হিরো আলমের এই রঙ্গ তামাশা দেখার এক পর্যায়ে নিজেরা কিন্তু এখন পাগল পাগলই মনে হইতেছে। কেন এই প্রজন্মে আমি যে জন্মগ্রহণ করলাম, এটাই মনে হয় আমার একটা ভুল সিদ্ধান্ত হয়ে গেছে। আর নয়তো বা এই হিরো আলমের এই কার্যকলাপগুলা কিন্তু আমাদের দেখা হইতো না। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর হ্যাঁ, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।